ওয়াই সমান ওয়ান রুট সমান root under one plus x square minus one by x দিয়ে আছে। এটা ডবল ডেরিভেটিভ বের করতে বলেছে, মানে d square by y dx স্কোয়ারের মানটা জিজ্ঞেস ছিল। এইটা সোর্স। দেখো, অঙ্কটাতে হালকা কাজ আছে। দেখো, ডেরিভেটিভ নামে পুরাটাই ত্রিকোণমিতির গুণিতক কোণ, অংশকোণ, এই চ্যাপ্টারগুলো কাজে দিবে মাধ্যমিকের ত্রিকোণমিতি। দেখো, এইখানে root under one plus x স্কোয়ারের জায়গায় আমি প্রথমেই এক্স সমান টেন থিটা পুট করছি, কৃপা ধ্যান দেয় এখানে। তাহলে এক্স সমান যদি টেন থিটা পুট করো, এই লাইনটা দেখো, স্টেপ জাম্প করবো না আমি। One plus tan square theta root under মানে সেক স্কোয়ার থিটা, তাহলে রুট আছে তো সেক থিটা হবে, বুঝছো নিশ্চয়ই, মাইনাস ওয়ান। আর এক্সের জায়গায় পুট করেছি টেন থিটা। দেখো, এবারে ঘটনা ঘটবে বাঁ দিকটা, এদিকে তুমি ইমপ্লাইজ that দিতে পারো, বাঁ দিতে পারো। এখন ডেরিভেটিভ হয় না, ত্রিকোণমিতির কাজ চলছে ইলেভেনের, টুয়েলভের ডবল ডেরিভেটিভ, টুয়েলভের টুয়েলভের দ্বিতীয় ক্রমের অন্তর্কলজ, কিন্তু কাজ চলছে ইলেভেনের। দেখো, এটা ওয়ান মাইনাস কস এক্স করছি, কস এক্স লসাগু ওয়ান মাইনাস কস থিটা, আর নিচটায় সাইন থিটা। এবার কস থিটা বাই কস থিটাটা কেটে গেছে, ওটা দেখলে হবে না, ওটা দেখাইলে হবে না, নিজে খাতায় সাথে সাথে করতে থাকো আমার সাথে। তাহলে টেন ওয়াই, এবার ওয়ান মাইনাস কস থিটা গুণিতক কোণের কাজ, অংশ কোণের কাজ, two sine square theta by two. মনে পড়ছে ইলেভেনে একটা বই ছিল, সেই বই অঙ্ক ছিল, সেই বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। মাধ্যমিক উঠে পরে হঠাৎ পাখা বেরাই তো ছাত্রছাত্রী, তো ইলেভেনের অঙ্ক ভাববে ওইলে এখন লয়, তার থেকে ফাইভে বেশি অঙ্ক করেছি ও আর জীবনে। ইলেভেনে যত অঙ্ক করে একটা স্টুডেন্ট, তার থেকে বেশি ক্লাস ফাইভে করে। ইলেভেনে ও হঠাৎ সায়েন্টিস্ট ভাবে নিজেকে, প্র্যাকটিক্যাল ম্যাকটিক্যাল করতে যায়, ব্যাগটার কাঁধে ঝুলাই নিয়ে চলে যায়, ও আমি সায়েন্টিস্ট হয়ে গেছি, ওই দেশটা আমিই চালাবো এবারে। টুয়েলভে উঠলেই বুঝতে পারি যে ইলেভেনে কী গ্যাপ আছে আমার। আরে টুয়েলভের প্রতিটা অঙ্ক তো ইলেভেনের ত্রিকোণমিতির উপর ডিপেন্ড। এইট্টি পার্সেন্ট টুয়েলভের ক্যালকুলাস ইলেভেনের অংশকোণ, গুণিতক কোণ, যৌগিক কোণের উপর দাঁড়িয়ে আছে। কেউ যদি ইলেভেনে ওইটি ফাঁকি মেরেছ, মিনিমাম সাত থেকে আটবার রিভাইজ দিতে হবে, কোশ্চেন ব্যাংকের প্রতিটা পেজ করতে হবে, বই তো শেষ হবেই। সাধারণ সমাধান, ত্রিভুজের ধর্মাবলী, ত্রিকোণমিতি চ্যাপ্টারটার নাম শোনা নাই ছাত্রছাত্রীরা, সেলাইন দেখবে বল ত্রিভুজের ধর্মাবলী মানে বুঝো, ত্রিকোণমিতির লাস্ট চ্যাপ্টার ওইটা আমাদের শেষ হয়ে গিয়েছে, যারা মাধ্যমিক দিল রিসেন্ট, রেজাল্ট বাইর হয়নি এখন, ত্রিকোণমিতি শেষ। প্র্যাকটিস করার তো অনেক সময় পাবো, ফলে ও আর আয়ত্ত আসবে। কেন জলদি শেষ করতে হবে তো সিলেবাস, অমনি সিলেবাস না যে পাঁচটা অঙ্ক করে সিলেবাস শেষ, হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক করাই সিলেবাস শেষ করানো হয় এখানে, তবেই তোমার সিলেবাস শেষ। তারপরে প্র্যাকটিস হবে পাঁচবার ছবার প্র্যাকটিস হবে, কোয়েশ্চেন ব্যাংকের প্রতিটা পেজ, কোয়েশ্চেন ব্যাংকটা কালো হয়ে যাবে, কোয়েশ্চেন ব্যাংকটা কালো হয়ে যাবে। দেখো এবারে দুই দুই কেটে গেল, সাইন থিটা সাইন থিটা কেটে গেল, sine theta by two cos theta by two মানে টেন থিটা বাই টু, তাহলে ওয়াই সমান হয়ে গেল থিটা বাই টু। দেখো এখনও কোনো ডেরিভেটিভ হয় নাই, ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ হয় নাই, এখন শুধু ত্রিকোণমিতির ক্যালকুলেশন চলছে। এইবারে থিটার জায়গায় এখান থেকে মান নেবো, ইনভার্স করা আছে তো, অপেক্ষক করা আছে ত্রিকোণমিতি, তাহলে থিটা সমান কত হবে টেন ইনভার্স এক্স। তাহলে বলো এখানে হাফ টেন ইনভার্স এক্স, এইবার ডেরিভেটিভ হবে প্রথম অর্ডারটা ডিওয়াই ডিএক্স, তাহলে হাফ টেন ইনভার্স এক্সের ডেরিভেটিভ নিশ্চয়ই সূত্র মনে আছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এইবার ডবল ডেরিভেটিভ হচ্ছে, এক দু লাইনের ডেরিভেটিভ, তা এই পর্যন্ত পুরো অঙ্কটাই ত্রিকোণমিতির কাজ চলছিল, এই এই পর্যন্ত এই লাইনটাতে ডেরিভেটিভ হলো, অথচ ডেরিভেটিভের অঙ্ক ডেরিভেটিভের অঙ্ক ডেরিভেটিভ হয়ই না, ইন্টিগ্রেশনের অঙ্ক ইন্টিগ্রেশনই হবে না, পুরাটাই ত্রিকোণমিতির ইলেভেনটা রিভাইজ হবে। নাইনটি পার্সেন্ট যখন ইন্টিগ্রেশন করবে তুমি সেকেন্ড সেমিস্টারে আসে, সব যোগ যৌগিক কোণ, গুণিতক কোণ আর অংশকোণের উপর ডিপেন্ড, আর যোগফল গুণফল রূপান্তর। এই চারটি চ্যাপ্টার ত্রিকোণমিতির ভাইটাল চ্যাপ্টার ইলেভেনের। ইলেভেনের কি তোমার ম্যাথামেটিক্স জগৎটার ওই চারটে চ্যাপ্টার দাপট চায়, শুধু করলি এবং নাই, স্যার করে দিবে তুমি দেখবে চিড়িয়াখানার মতন আপনি চিনবে না, নিজের হাতে প্রতিটা অঙ্ক করতে হবে। স্যার করে দিলে ওটা রিপিট করতে হবে, স্যার যদি কোনো অঙ্ক করেও দেয় সেটাকে রিপিট করতে হবে, স্যার করাটা তো রাখাই চলবে না, স্যার করে দিলেও রিপিট করতে হবে ওইটা, তবে তুমি অঙ্ক শিখবে। তাছাড়া অঙ্ক শেখার কোনো দ্বিতীয় পদ্ধতি নেই। দেখো এটা এটা সূচকের ঘাতের ডেরিভেটিভ, ঘাতের ডেরিভেটিভ আমরা জানি ওয়ান বাই এক্সের আমি ডেরিভেটিভটা বলে দিয়েছি, ওয়ান বাই এক্সের ডেরিভেটিভটা অলিখিত সূত্র মুখস্থ করে নেবে, minus one by x square, এটা মুখস্থ করতে হবে। তাহলে এইটার ডেরিভেটিভ কত হচ্ছে, মাইনাস মাইনাস ওয়ান পাঁচ ছিল, মাইনাস ওয়ান বেরিয়ে দিচ্ছে, ওয়ান প্লাস এক্স স্কোয়ারের ওয়ান প্লাস এক্স স্কোয়ারের হোল স্কোয়ার আর এক্স স্কোয়ারের আপনার ডেরিভেটিভ টু এক্স। এইবারে এই টু আর এই টু নমস্কার, তাহলে ডবল ডেরিভেটিভ হচ্ছে minus x by one plus x স্কোয়ারের হোল স্কোয়ার, এইটা হচ্ছে উত্তর। ডেরিভেটিভের দুটা কাজ, অনেক কথা বললাম, কথাগুলোর দিকে ধ্যান দাও। ইলেভেনের এতদিনে অঙ্ক বইটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিলেবাস শেষ হওয়া উচিত। যারা মাধ্যমিকের এই বছর দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়েছ তাদের আজকে ইলেভেনের অঙ্ক বইটা অর্ধেক অর্ধেকের উপর শেষ হয়ে যাবে এতদিন তক, এক মাস হয়ে গেছে, দেড় মাস, দেড় মাসে বইটা শেষ হয়ে যায় ফার্স্ট সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারের বইটা তো আর কুড়ি পঁচিশ দিন, মানে তোমাকে মে মাসে ফার্স্ট সেমিস্টার শেষ করে দিতে হবে অঙ্ক বইটা, সব সাবজেক্ট, আমি অঙ্কের কথা বলছি আজকে শুধু। জুন জুলাই আগস্ট তিন মাস কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে হবে সেমিস্টার ওয়ান। শুধুমাত্র লক্ষ্য জয়েন্ট এন্ট্রান্স লয়, আইআইটি লয়। তোমাকে যদি কেউ বলে আমেরিকার রাষ্ট্রপতি হয়ে যাবে তুমি একটা পরীক্ষা দিলে, কোনো পরীক্ষার এম নাই। পরীক্ষা তো তোমার ফার্স্ট পরীক্ষা হচ্ছে প্রথম সেমিস্টারটা তুমি ভালো করে দাও আগে, ওইটা যদি তুমি অ্যাচিভ করতে পারিস, ওইটা যদি তুমি ঠিক দিচ্ছ, তাহলে প্রতিটা লক্ষ্যই ঠিক হবে। আর ওই ফার্স্ট সেমিস্টার তুমি দিতে পারছো না আর স্বপ্ন দেখছো জয়েন্ট এন্ট্রান্সে তুমি র্যাঙ্ক করবে, কল্পনা করছো তুমি, এটা ঘুমাইছো, চোখে জল দাও দেখবে ঘুমটা ছেড়ে যাবে। ঠিক আছে, সবাই এটা রিপিট দাও, এটা রিপিট করতে হবে, বুঝে কিছু কাজে না, রিপিট করাটা মেন। ওকে।